বিশাল বড় বড় ছাগল রয়েছে কালামপুর হাটে। ভাই আজকে
7টা আনছি, এটা বেচারি নাই।
60টা আনছে, একটা বিক্রি হয় নাই। দাম।
হ্যাঁ, 9,000 করে আনছি, 7,000 করে বেচুন, তাও নেয় না।
আচ্ছা, আপনার ছাগলের সমস্যা আছে, ওই যে নিচে পানি পড়তেছে, পিছন দিয়ে পানি পড়তেছে, পানিটা দেখো, এই যে সবগুলোই পানি পড়তেছে।
শোনাইতেছে।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
26টা।
26টা আছে। কয়টা? 4টা।
4টা আছে।
বিয়ে শাদী করছেন?
না।
কি করেন আপনি? দুইটা বিয়ে করা উচিত। হ্যাঁ, 26টা ছাগল আনছেন, 4টা আছে, 22টা বিক্রি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভিউয়ার্স, কালামপুর হাটের আরো একটি প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা দেখাবো ঘুরে ঘুরে এই সময়ে ছাগলের বাজার দর এই হাটে কেমন রয়েছে। সুটাম দেহের ছাগল দেখেন, আলহামদুলিল্লাহ, ঘোড়ার মতো ছাগল এক একটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই রাখছে।
কি জাতের ছাগল এগুলা? এত বড় বড় ছাগল, ক্রস জাতের ছাগল।
এটা করস।
এগুলো কয় দাঁত করে এক একটা বয়স?
করস আছে, দেশাল আছে।
কয় দাঁত করে বয়স?
চার দাঁত।
এগুলা মনে হয় দেশাল, ওটা দেশাল, ওগুলো 4 দাঁত বয়স।
ওইটা দেশ। হ্যাঁ, দুটা দেশাল, তিনটা।
এগুলা পিস কত করে চাওয়া?
চাই 35 32, দাম তো কেন আছে 20 কয়।
কাস্টমার কম নাকি আজকে?
নাই।
মানে বড় ছাগলের কাস্টমার কম। আচ্ছা, এগুলা পিস কত করে চাওয়া?
পিছিয়ে 65,000 এই দুইটা।
দুইটা। আচ্ছা, এই জোড়ায় গুছ কেমন হতে পারে?
কয় কেজি? 48 কেজি।
48 কেজি গুছ হতে পারে। কত হলে ছাড়বেন?
46 হলে ছাড়ুন।
46 হলে ছাড়বেন। ঠিক আছে। ব্যাপারী সাহেব কিরকম বড় বড় ছাগল নিয়ে আসেন? কোথা থেকে আসছেন?
মানিক দোষ।
মানিকগঞ্জ থেকে আসেন। আপনার নাম জানো কি?
কেরামত আলী।
কেরামত আলী ভাইয়ের ফোন নাম্বারটা?
01752152877।
ঠিক আছে ভিউয়ার্স, দেখেন সুন্দর সুন্দর বড় বড় সাইজের বিগ বিগ সাইজের ছাগল আমরা দেখলাম কেরামত ভাইয়ের কাছে। তো এইদিকে আমরা বড় বড় ছাগল দেখতে পাচ্ছি। আমরা এখানে ভাসানী ভাইকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে আসছিলেন ভাই আজকে?
7টা আনছি, এটা বেচারি নাই।
60টা আনছেন, একটা বিক্রি হয় নাই। দাম।
হ্যাঁ, 9,000 করে আনছি, 7,000 করে বেচুন, তাও নেয় না।
আচ্ছা, কি বলেন?
হ্যাঁ, কাস্টমার নাই।
লস দিয়ে বিক্রি করবেন? লস দিয়ে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, টেয়ার দরকার।
টাকার দরকার, টাকার দরকার।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ছাগল কিনছেন কেন?
কিনছি লাভের আশায়, তার মধ্যে লস গেছে, লস গেলে তো বেচুম, আবার লাভ হবো।
ঠিক আছে, এই দুটো বলে দেন,
এ দূরে নেবেন না,
এই জোড়া দাম চান।
তাজা আছে, তাজা আছে।
আচ্ছা ঠিক আছে, কাস্টমার দেখান।
23,000 টাকা দেন। কত দিবেন কোন?
এই দুইটা কার? তোমার?
হ।
তুমি কি ব্যাপারী?
হ।
কোথায় ব্যাপারী? তোমার নাম কি?
রিফাত।
রিফাত। দুইটা ছাগল নিয়ে আসছে, এদিকে আসো তুমি। কি এগুলো খাসি? আচ্ছা, এগুলো বয়স কয় দাঁত? দাঁত উঠছে?
হ, দুই দাঁত।
দুই দাঁত, মাশাল্লাহ, দুই দাঁত। এই দেখেন ভিউয়ার্স, দাঁতও দেখে দিছে। এই জোড়া দাম চাওয়া কত?
18,000।
দুইটা 18,000। দাম কাস্টমার কত বলে?
10,000।
10,000। কত হলে বিক্রি করবা?
14,000 হলে।
14,000 টাকা হলে এই এক জোড়া খাসি বিক্রি করে দিবে। মাশাল্লাহ, রিফাত নিয়ে আসছে। কোথা থেকে আসছো?
নাতুরে।
নাতুরা থেকে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে দেখেন এগুলা বিক্রি হয়ে যাওয়া ছাগল, বিভিন্ন ব্যাপারী ভাইরা এগুলা কালেকশন করে নিয়ে গেছে। এইদিকে যাই, এদিকেও এক ব্যাপারী দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনার ছাগলের সমস্যা আছে, ওই যে নিচে পানি পড়তেছে, পিছন দিয়ে পানি পড়তেছে, পানিটা দেখো, পানি দেখো, পানি, এই যে সবগুলোই পানি পড়তেছে।
শোনাইতেছে। পানি না এগুলা।
হ্যাঁ, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
26টা।
26টা। আছে কয়টা? 4টা।
4টা আছে।
বিয়ে শাদী করছেন?
না।
কি করেন আপনি? দুইটা বিয়ে করা উচিত। হ্যাঁ, 26টা ছাগল আনছেন, 4টা আছে, বাদ বাকি 18টা 22টা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এগুলো কি খাসি না পাটি? সব সব পাটি।
পাটি।
এগুলো পিস কত করে চাওয়া?
8,500।
8,500 টাকা করে চাওয়া। বিক্রি এগুলো কি মানে এগুলো খামার করা সম্ভব?
7,000।
এগুলো দিয়ে বাচ্চা হবে?
হ্যাঁ, খাবার করা সম্ভব আছে। সব হবে।
আচ্ছা, ভাই নাম জানো কি? রানা ভাই।
হ্যাঁ না।
আপনার ফোন নাম্বারটা?
ফোন নাম্বার
ফোন নাম্বার দিয়ে দেন, অনেক মেয়ে লাইন ধরে যাবে আপনার জন্য। কেননা আপনি যে ব্যবসা করেন, মানে প্রতিদিন আপনার কমসে কম 5 থেকে 8 হাজার 10 হাজার টাকা লাভ হয়।
তা হয়।
তা তো হয়, হ্যাঁ, আরো বেশি হয়, আমি মনে কম বলে ফেললাম।
না, এরকমই হয়।
ঠিক আছে ভাই, বিক্রেতা বেশি ক্রেতা কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
ভেড়া আসছেন?
ভেড়া, হ্যাঁ।
এগুলো বাচ্চা কই?
বাচ্চা নাই।
এগুলো খাসি না পাটি?
এটা পাড়ি, এটা খাসি।
ওইটার সাথে বাচ্চা নাই?
না না।
জোড়া কত চাওয়া?
জোড়া চাইছি 12,000।
জোড়া 12,000 টাকা চাওয়া।
হ্যাঁ।
এত কমে বিক্রি করে দিবেন?
কমই দিব ওখানে, বাজার কম।
কাস্টমার কত বলে?
ওই যার যা মনে নয়।
আপনার বিক্রি দাম কত?
চাইবেন 12,000।
আচ্ছা, বিক্রি দাম কত?
বিক্রি হানে নিবো কেরা, হানে কত কইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন আছেন সবুজ ভাই?
ভালো।
আচ্ছা, কয়টা আনছিলেন?
14 আনছিলাম।
14টা আছে। কয়টা? একটা দুইটা?
আরো আছে, ওই মানে 9টা আছে।
আচ্ছা, সবই কি খাসি নিয়ে আসছিলেন আজকে?
খাসি।
বেচা কিনা কম মনে হয় আজকে?
হ্যাঁ, একটু কম কম।
আচ্ছা, এই জোড়া কত চাওয়া?
জোড়া দাম চাই 32 35।
আচ্ছা, দাম হচ্ছে কত?
27 28 কয়।
27 28। ঠিক আছে, ঠিক আছে, আমরা এইদিকে যাই। আসসালামু আলাইকুম, ওদিকে থাকো। কেমন আছেন?
খুব ভালো আছে।
দুই ব্যাপারী এখানে বসে আছেন। আর ছাগল আর বিক্রি হয়ে গেছে সব?
ওই দাম বিক্রি হয়েছে।
বেচা কিনা কেমন আজকে?
বাবুই।
আপনি কি বিক্রি হয়ে গেছে সব? হয়ে গেছে। মন খারাপ নাকি আপনাদের?
না না বাবা, হ্যাঁ।
মন ভালো। আচ্ছা, এটা চাওয়া থাকবে কত?
এটা 10,000 কয়।
10,000 কাস্টমার বলে, এরপরও দেন নাই। এটা খাসি তো?
না, খাসি।
হ্যাঁ, কত হলে দিবেন এটা?
দাঁতি খাসি।
এই দুইটা 21,000 দিয়ে দেবো।
দুইটা 21,000 দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দুইটা খাসি 21,000 টাকা হলে দিয়ে দিবে। ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট। এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট। আপনারা যদি এই হাটে আসতে চান, ঢাকা থেকে ঢাকা মানিকগঞ্জগামী রোডে কালামপুর নামক বাস স্ট্যান্ডে নামবেন এবং হাট বাস স্ট্যান্ডের কাছাকাছি এই হাটটি বসে। অবশ্যই বৃহস্পতিবার সকাল আসার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।